নির্বাচন হবে তার আগেই ভৌতিক মামলা শুরু হলো, ঘোষ মামলা। ওই মামলা এখন টানতে টানতে আমরা একটি রাজনীতি করব, জনগণের পাশে দাঁড়াবো, গণতন্ত্রের জন্য সংগ্রাম করবো, না কোর্টের আদালতে গিয়ে শুধু জামিন অথবা হাজিরা দেব? কোন দিক দিয়ে সফল হয়েছেন আপনারা? কিচ্ছু কোন দিক দিয়ে সফল হতে পারেন নাই। আজকে অর্থনীতির কথা বলেন, অর্থনীতি নাকি সাংঘাতিক রোলিং অর্থনীতি মডেল হয়ে গেছে নাকি? এমন মডেল হয়েছে মুখ থুবড়ে পড়ার উপক্রম হয়েছে। ব্যাংকে গেলে টাকা নাই, আপনি দুই লক্ষ টাকা চেক নিয়ে যান, বল ভাই আজকে দেওয়া যাবে না, কালকে আসেন। এবং দশ লক্ষ তো প্রশ্নই ওঠে না। আর কি করছেন, যারা ডিফল্টার, যারা ঋণ শোধ করে না, তাদের ঋণ শোধ করে দিচ্ছেন, সকলকে মাফ করে দিচ্ছেন। কারণ আপনাদের বড় বড় নেতা, মন্ত্রী, অ্যাডভাইজার, তারা হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে গেছে। আমরা সব খবরই রাখি। বাংলাদেশ এতটুকু একটা দেশ, কে কোথায় কত টাকা পাচার করছেন, তার কয়টা বাড়ি তৈরি হচ্ছে, কে কতগুলো সেই ব্যবসা করছেন অবসরে গিয়ে, সুইস ব্যাংকে কার কত টাকা জমা হচ্ছে, এদেশের মানুষ সমস্ত খবরই রাখে বন্ধুগণ। সুতরাং একেবারে ওই গণতন্ত্রের দেশ, গণতন্ত্রকামী মানুষের দেশ, স্বাধীনতা যুদ্ধ করা দেশ এটা। আমরা আজকে শেষ কথা যেটা বলতে চাই সে হচ্ছে যে এই পার্লামেন্ট যেটা গঠন করেছেন ডাকাতি করে, চুরি করে, তাকে বাতিল করেন, করে একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন এবং নির্বাচন কমিশন নতুন করে গঠন করে নির্বাচন পরিচালনা করেন। অন্যথায় জনগণ এই দেশে অতীতে যেভাবে রায় দিয়েছে সেইভাবেই আপনাদের বিরুদ্ধে অবস্থান নেবে এবং আপনাদেরকে বাধ্য করবে জনগণের সরকার গঠন করার জন্য, পার্লামেন্ট গঠন করার জন্য, নির্বাচন করার জন্য। এইভাবে দেশ চলতে পারে? একটা অস্ত্র পেয়েছে মামলা, একটা একে আটকাতে হবে, ওকে কথা বলতে দেওয়া যাবে না, নির্বাচন হবে তার আগেই ভৌতিক মামলা শুরু হলো, ঘোষ মামলা। এখানে আমাদের একজন মহিলা বাকি নেই যারা কারাগারে কাটান নাই, এবং সেই মানে চিন্তা করা যায় না কি ধরনের অত্যাচার নির্যাতন তাদের উপরে চলছে। আজকে এই দেশ, এই সরকার আজকে একটা সম্পূর্ণ জুলুমবাজ, স্বৈরাচারী এক নায়কতন্ত্রের সরকারে পরিণত হয়েছে, ফ্যাসিস্ট। আমরা ইতিহাস পড়েছি সেই হিটলার মুসোলিনির কথা, দেখেছি কি ধরনের সেই শাসন আমরা এখন দেখতে পাচ্ছি। যারা আজকে জনগণের কাছে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব, আইনের শাসন প্রতিষ্ঠা করব, দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, সুশৃঙ্খল একটা প্রশাসন দেব, সুশাসন দেব, সেখান থেকে তারা সম্পূর্ণ শুধু সরে যায়নি, তার উল্টোটা শুরু করেছে। স্বৈর শাসন, এক নায়কতন্ত্র শুরু করেছে। বন্ধুগণ বন্ধুগণ এই সরকারের তো এখনই পদত্যাগ করা উচিত এই মুহূর্তে।